আপনি তো বরবাদ সিনেমা দেখেছেন, আসলে বরবাদ সিনেমার ব্যাপারে যদি আপনি একটু বলতেন, শাকিব খানের সিনেমাটা আসলে কেমন ছিল?
শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে সেরা মুভি এটা। শাকিব খানের কেরিয়ারের সবচেয়ে সেরা অভিনয়টা এই মুভিটাতে করছে। আর মুভির অভিনয় হলো সে নায়িকার জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে, কিন্তু তার বাবাকে ছাড়ে না। লাস্ট মুহূর্তে নায়িকার জন্য সে নিজেও মারা যায়, নিজের বাবা মারা যায়, এই আর কি কাহিনী। আপনারা দেখলে বুঝতে পারবেন শাকিব খানের সেরা অভিনয়টা করছে মুভিটার মধ্যে।
শাকিব খানের এই সিনেমা কি কোনো কপি মনে হয়েছে আপনার কাছে?
একদমই কপি না, একদম রিয়েলিটি। জাস্ট তুফান যে যেরকম অ্যাকশন ছিল, তুফান থেকে আর বেশি অ্যাকশন আছে এটার মধ্যে, ভাইলেন্স আছে। মুভিটা যদি না কাটতো তো আরও সুন্দর লাগতো। বাকি ষোলো মিনিট কাটতে দিচ্ছি তো, যার জন্য একটু দেখতে আনিজি আনিজি ফিল লাগে। যদি ষোলো মিনিট না কাটতো সেন্সর বোর্ড থেকে, তো পাবলিক দেখতে আরও আরও মজা পাই দিলে, এই আর কি।
শাকিব খানের কোন ডায়লগ বা কোন লুকটা আপনার কাছে বেশি ভালো লাগে?
লাস্টের যে লুকটা লাগতো খুব ভালো লাগছে। আর একটা ডায়লগ ছিল জিল্লু মাল দে, এটা একটা খুব ভালো লাগছে। এটা আমরা খুব এনজয় করছি হলের মধ্যে। লাস্ট সিনে একটা গান দে ভাই, গানটার মধ্যে যে সিনটার সাথে অ্যাকশনগুলো এমন খাপের কাপ মিলছে ভাই, একটু মাথা নষ্ট করা অ্যাকশন ছিল লাস্টের সিনটায় যিশু সেনগুপ্তের সাথে।
বাংলাদেশে আসলে যেই সিনেমাগুলো এখন আহ, শাকিব খান করতেছে, এরকম সিনেমা কি ইন্টারন্যাশনাল ফিল্ম মেকারে কি এটাকে ফাইট করতে পারবে কিনা?
হ্যাঁ পারবে। শাকিব খান এখন যে পর্যায়ে আছে, এই পর্যায়ে গেলে ইন্টারন্যাশনাল আমরা তামিল যে সিনেমা দেখে অভ্যস্ত, এরকম আস্তে আস্তে হয়ে যাবে। শাকিব খান আগের থেকে অনেক অনেক বেটার অভিনয় করে এখন। যেমন আমরা দেখলাম প্রিয়তমা, রাজকুমার, দরদ, তারপরে দেখলাম এখন বরবাদ। এই একটাতে একটা সিনেমা, একটাতে একটা বেদ করে যাচ্ছে, এরকম একটাতে একটা অস্থির হচ্ছে। সামনে এটা মধ্যে আসতে পারে তাণ্ডব, এটা মধ্যে আরও বেশি আরও অস্থির হতে পারে। দেখা যাক রায়হান রাফি পরিচালক কী হয়। আর মেহেদী হাসান মিরাজ সে একটা ছবি বানাইছে ভাই, এটা বলতেই হবে।
কখন থেকে শাকিব খানের ভক্ত হলেন?
ভাই আমি শাকিব খানের ভক্ত না, আমি সিয়াম আহমেদের ভক্ত। যা শাকিব খানের মুভি দেখতে ইয়া ট্রেলার দেখে ভালো লাগছিল, তাই দেখলাম আর কি ছবিগুলো। আর এখন মিরপুরে এক নম্বর স্টার সিনেপ্লেক্স বরবাদ দেখে এখন জঙ্গলি দেখতে আসছি যমুনা যমুনা পার্কে ব্লকবাস্টারে। এখন জঙ্গলি দেখবো, তারপর জঙ্গলি রিভিউ দেবো আর কি। দুটো টিকিট আমার কাছে আছে।